সে কখনো কোডিং শিখতো, কখনো ভিডিও এডিটিং শিখতো, আবার কখনো কোনো ব্যবসার পরিকল্পনাও করতো। কিন্তু সমস্যাটা হলো সে কোনোতেই পুরোপুরি মনোযোগ দেয়নি, ফলে কোনো ক্ষেত্রেই সাফল্য পায়নি। সে নিজের ব্যবসা শুরু করেছিল, কিন্তু ধৈর্য না থাকার কারণে এক বছরের মধ্যেই হাল ছেড়ে দেয়। পরে যখন সে ধৈর্যের সাথে পরিশ্রম করতে শুরু করে তখন তার বিশাল সফলতা অর্জন করে। শক্তিশালী এবং নেতৃত্ব দেওয়ার জন্য জন্ম এদের নেওয়া। আপনি কি কখনো ভেবে দেখেছেন কোনো কিছু মানুষ সহজেই সফল হয়ে যায় আর কেউ কেউ সারা জীবন সংগ্রাম করেই চলে? কেন কিছু মানুষ ভালোবাসার সম্পর্কে সুখী আর কেউ কেউ কষ্ট পায়? আপনার জন্মের সময় গ্রহ নক্ষত্রের অবস্থানই কিন্তু এর বড় কারণ। আজ আমরা জানবো 12 রাশি এমন কিছু গোপন রহস্য যা হয়তো আপনিও জানেন না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন আপনার রাশির এমন কিছু বিশেষ গুণ যা আপনাকে সবার চেয়ে আলাদা করে তোলে। আপনার জীবনের দুর্বলতা কি, যা কাটিয়ে উঠলে আপনি সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবেন, সেগুলো আপনি জানবেন। আর জ্যোতিষশাস্ত্র কীভাবে আমাদের ভবিষ্যৎকে বুঝতে সাহায্য করবে সেটাও আপনি জানবেন। তাহলে চলুন শুরু করুক এই ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ছেড়ে যাবেন না অবশ্যই। প্রথমেই আমরা জানবো মেষ রাশির রহস্য। যদি আপনার রাশি মেষ হয় তাহলে মনোযোগ দিন ভালো করে। মেষ রাশি আগুনের মতোই জ্বলন্ত, শক্তিশালী এবং নেতৃত্ব দেওয়ার জন্য জন্ম এদের নেওয়া। কিন্তু আপনি কি জানেন আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যা আপনাকে সবার চেয়ে আলাদা করে? এবার জানবো মেষ রাশির কি কি ভালো। মেষ রাশি যদি আপনি হন তাহলে আপনি ভীষণ আত্মবিশ্বাসী, একবার কিছু ঠিক করলে সেটা করেই ছাড়েন। আপনি জন্মগতভাবে নেতা, কোনো দল বা প্রতিষ্ঠানে গেলে আপনাকে সবাই অনুসরণ করে। আপনি চ্যালেঞ্জ পছন্দ করেন, নতুন কিছু শুরু করার সাহস কেবল আপনার মতোই মানুষ দেখায়। আপনার দুর্বলতা কি? রাগ নিয়ন্ত্রণ করা আপনার জন্য কঠিন, সামান্য উস্কানিতেই মাথা গরম হয়ে যেতে পারে আপনার। ধৈর্য কম, আপনি সবকিছু দ্রুত পেতে চান, তাই মাঝপথে অনেক কিছু ছেড়ে চলে যান। আত্মকেন্দ্রিক স্বভাব অনেক সময় আপনাকে একা করে দেয়। একটা ছোট্ট করে গল্প বলি। একবার এক মেষ রাশির যুবক ছিল, তার নাম ছিল রাজ। সে নিজের ব্যবসা শুরু করেছিল, কিন্তু ধৈর্য না থাকার কারণে এক বছরের মধ্যেই হাল ছেড়ে দেয়। পরে যখন সে ধৈর্যের সাথে পরিশ্রম করতে শুরু করে তখন তার বিশাল সফলতা অর্জন করে। তাই মেষ রাশির জন্য উপদেশ, ধৈর্য ধরুন এবং নিয়মিত কঠোর পরিশ্রম করুন। এবার আমরা জানবো বৃষ রাশির রহস্য। যদি আপনার রাশি বৃষ হয় তাহলে মনোযোগ দেবেন। বৃষ রাশি মানেই ধৈর্য, স্থিরতা এবং বিলাসবহুল জীবনযাত্রার প্রতি ভালোবাসা। আপনি এমন একজন মানুষ, সে সহজে কারো ভরসা করে না, কিন্তু একবার করলে সে সম্পর্ক টিকিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা করেন। বৃষরাশি মানেই ধৈর্য, স্থিরতা এবং বিলাসবহুল জীবনযাত্রার প্রতি ভালোবাসা। আপনি এমন একজন মানুষ যে সহজে কারো প্রতি ভরসা করে না, কিন্তু একবার যদি ভরসা করে ফেলেন তবে সারা জীবন সেটা টিকিয়ে রাখেন। আপনার ভালো দিক, বৃষরাশির ভালো দিক কী কী আছে?
আপনি ধৈর্যশীল, বিশ্বস্ত। একবার যদি কিছু করার প্রতিজ্ঞা করেন তাহলে সেটা শেষ না করা পর্যন্ত থামবেন না। আপনি বাস্তববাদী, কল্পনার জগতে হারিয়ে যান না, বরং জীবনের বাস্তব দিকগুলো বুঝে নেন এবং সিদ্ধান্ত নেন। আর্থিকভাবে আপনি অত্যন্ত বুদ্ধিমান, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় করেন। আপনার দুর্বলতা, আপনি একটু জেদি, আপনার কোনো সিদ্ধান্ত নিয়ে ফেললে সেটাকে বদলানো অনেক কঠিন হয়ে যায়। পরিবর্তন পছন্দ করেন না। জীবনে নতুন কিছু ট্রাই করতে গেলে দ্বিধায় ভোগেন। কখনো কখনো আপনি একটু বেশি ভোগবিলাসী হয়ে পড়েন, যা অর্থের অপচয় ঘটাতে পারে। সেজন্য অবশ্যই সাবধানে থাকবেন। এবার একটা গল্প বলি। গল্পটি হচ্ছে, সুমন একজন বৃষরাশির মানুষ ছিল। সে নিজের কেরিয়ার করতে কঠোর পরিশ্রম করছিল, কিন্তু যখন তার বন্ধুরা তার নতুন কিছু শেখার জন্য অনলাইন কোর্সে তাকে ভর্তি করালো, সে আগ্রহ দেখালো না। পরে বুঝলো যে নতুন কিছু শেখা দরকার, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তাই বৃষরাশির মানুষদের জন্য এটাই উপদেশ, কখনো খুব বেশি জেদ ধরে বসবেন না। জীবন চলার পথে নতুন কিছু শেখার জন্য নিজের মানসিকতাকে সবসময় গড়ে তুলুন, নতুন কিছু শিখুন, একগুঁয়ে হয়ে থাকবেন না। এবার আমরা জানব মিথুন রাশির রহস্য। যদি আপনার রাশি মিথুন হয় তাহলে এটি ভালো করে মনোযোগ দিবেন। আপনি কি এমন একজন মানুষ যার সঙ্গে কথা বললে সময় কোথা দিয়ে কেটে যায় টেরই পাওয়া যায় না? যদি আপনার রাশি মিথুন হয় তাহলে উত্তরটা নিশ্চয়ই হ্যাঁ। মিথুন রাশি মানে দ্রুত চিন্তা করা, মজা করা, সবসময় নতুন কিছু শেখার আকাঙ্ক্ষা। মিথুন রাশির ভালো দিক হলো আপনি অসাধারণ কমিউনিকেশন স্কিলের অধিকারী, মানুষের মন পড়তে পারেন এবং সহজেই সবার সঙ্গে মিশে যেতে পারেন। আপনি অত্যন্ত বুদ্ধিমান, চতুর, আপনার মস্তিষ্ক সবসময় নতুন নতুন আইডিয়া নিয়ে ব্যস্ত থাকে। একঘেয়েমি আপনার জন্য নয়। আপনি বহুমুখী প্রতিভার অধিকারী হন এবং একসঙ্গে অনেক কিছু করতে ইচ্ছুক থাকেন। মিথুন রাশির দুর্বলতা কি? আপনি খুব বেশি চঞ্চল, এক জায়গায় বেশিক্ষণ মনোযোগ ধরে থাকতে পারেন না, সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে যান। কখনো একটি ভালো লাগে, কখনো কিছু ভালো লাগে, কখনো কিছু ভালো লাগে না। আজ এটা করলেন, কাল ওটা করবেন। অনেক সময় কথার খেলাপ পড়ে যান, একসঙ্গে অনেক কিছু বলার চেষ্টা করেন, ফলে ভুল বোঝাবুঝি হওয়ার চেষ্টা হয়। একটা গল্প বলি। অভিজিৎ খুব মেধাবী একজন ছাত্র ছিল। তার রাশি ছিল হলো মিথুন। তার মধ্যে একজন অনেক কিছু শেখার ইচ্ছা ছিল। সে কখনো কোডিং শিখতো, কখনো ভিডিও এডিটিং শিখতো, আবার কখনো কখনো ব্যবসার পরিকল্পনাও করতো। কিন্তু সমস্যাটা হলো সে কোনোতেই পুরোপুরি মনোযোগ দেয়নি, ফলে কোনো ক্ষেত্রেই সাফল্য পায়নি। পরে যখন সে একটি স্কিলে পুরোপুরি মনোযোগ দিল, তখন সফলতা তাকে ধরে দিল। তাহলে মিথুন রাশির জন্য উপদেশ, আপনার বহুমুখী প্রতিভা অসাধারণ, কিন্তু সাফল্য পেতে গেলে সবসময় একটা ফোকাস করা দরকার। অর্থাৎ আপনি যদি বহুমুখী প্রতিভার অধিকার হন আর মিথুন রাশি হন, তাহলে যে কোনো একটি কাজে সাফল্য অর্জন করুন। আপনি অবশ্যই সাফল্য অর্জন করবেন, কারণ আপনি ধূর্ত, আপনি চালাক, আপনি স্মার্ট, আপনি ফাস্ট থিঙ্কার, আপনি খুব সব কিছু তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারেন। কিন্তু বিভিন্ন স্কিলে যাবেন না, একটি স্কিলে মাস্টার হন। এবার আমরা জানবো কর্কট রাশির সম্পর্কে। যদি আপনার রাশি কর্কট হয় তাহলে মনোযোগ দিন। আপনি খুব সহজে কি অন্যের দুঃখ কষ্ট বুঝতে পারেন? কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করেন? তাহলে আপনি কর্কট রাশির মানুষ হতে পারেন। এই রাশির মানুষেরা খুবই আবেগপ্রবণ, ভালোবাসায় ভরপুর এবং পরিবারের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। এসব রাশির ভালো দিক কি? আপনি খুব যত্নশীল এবং বিশ্বস্ত। আপনার কাছের মানুষরা জানে, তারা আপনাকে সবকিছু বলতে পারে। পরিবার ও বন্ধুদের জন্য আপনি সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। আপনার ভালোবাসাও নিঃস্বার্থ হয়। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আছে, খুব শক্তিশালী হয়। আপনি সহজেই অন্যের মনের অবস্থা বুঝতে পারেন। আপনি অনেক বেশি আবেগপ্রবণ হয়ে যান। দুর্বলতা কি? কর্কট রাশির দুর্বলতা কি? আপনি অনেক বেশি আবেগপ্রবণ, যা আপনাকে সহজেই কষ্ট দেয়। অতীত ভুলতে পারেন না। কোনো কিছু মনে দাগ কাটলে সেটা বহুদিন ধরে মাথার মধ্যে ঘুরফির করতে থাকে। আত্মবিশ্বাসের অভাব অনেক সময় আপনার প্রতিভাকে সামনে আসতে দেয় না। একটা গল্প বলি শুনুন। শাওনি বলে একটি কর্কট রাশির মেয়ে ছিল। সে তার পরিবার ও বন্ধুদের জন্য সবকিছু করতে রাজি ছিল, কিন্তু সমস্যা হলো সে সবসময় অন্যদের নিয়ে এত ব্যস্ত চিন্তা করতো যে নিজের স্বপ্ন ও ইচ্ছাকে ভুলতে বসেছিল। একদিন তার বন্ধু তাকে বলল, তুই যদি নিজের জন্য কিছু না করিস তাহলে অন্যের সাহায্য করবি কিভাবে? তখন শাওনি উপলব্ধি হলো, আগে নিজের শক্তি অর্জন করতে হবে, তারপর অন্যদের পাশে দাঁড়াতে হবে। তাই কর্কট রাশির মানুষের উপদেশ, হ্যাঁ আপনি সবার খেয়াল রাখেন, কিন্তু নিজের কথা ভুলে যাবেন না। মাঝে মাঝে নিজেকেও ভালোবাসুন। এবার আমরা জানব সিংহ রাশির রহস্য। যদি আপনার রাশি সিংহ হয় তাহলে মনোযোগ দিন। আপনি কি এমন একজন মানুষ যিনি যেখানেই যান সবার দৃষ্টি আকর্ষণ করেন? আপনি কি স্বাভাবিকভাবেই নেতা হয়ে ওঠেন? তাহলে সম্ভবত আপনি সিংহ রাশির মানুষ। এ রাশির ব্যক্তিরা আত্মবিশ্বাসী, দৃঢ় প্রতিজ্ঞ, সাফল্যের জন্য জন্মগ্রহণ করেছেন। আপনি জন্মগত নেতা। আপনি জানেন কিভাবে অন্যদের অনুপ্রাণিত করতে হয়। আত্মবিশ্বাসী, আপনি জানেন আপনি যা চান সেটা অর্জন করতে আপনি পিছুপা হন না, অর্জন আপনি করেই ছাড়বেন। উদার ও সাহায্যকারী হবেন আপনি। আপনার আবেগ পাশের মানুষ আপনাকে নির্ভরযোগ্য মনে করবেন। এবার জানবো হলো সিংহ রাশির দুর্বলতা কি। এতগুলো তো বললাম সবলতা, এবার হলো দুর্বলতা কি সিংহ রাশির। সিংহ রাশির দুর্বলতা হলো আপনি মাঝে মাঝে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়েন, যা অহংকারের রূপ নিতে পারে। অন্যের প্রশংসা পেতে ভালোবাসেন, কিন্তু যখন সেটা পান না তখন হতাশ হয়ে পড়েন। সবসময় নিয়ন্ত্রণ রাখতে চান, যা কিছু পরিস্থিতিতে সমস্যা তৈরি হতে চলেছে সব কিছুই আপনার নিয়ন্ত্রণ আপনি চান, কিন্তু অ্যাকচুয়ালি সেটা সম্ভব নয়। এবার একটা গল্প বলি। গল্পটি হলো, রুদ্র একজন সিংহ রাশির মানুষ ছিল। সে সবসময় চায় তার সবাই তাকে নেতা হিসেবে মেনে চলুক, কিন্তু একদিন তার অফিসের টিম মিটিংয়ে সে বুঝতে পারলো ভালো নেতা হতে গেলে শুধু হুকুম দেওয়া নয়, অন্যদের কথা শোনাটাও জরুরি। সে যখন অন্যদের মতামতকে গুরুত্ব দিতে শুরু করলো তখন তার টিম আরও ভালোভাবে কাজ করতে পারলো।
তাই সিংহ রাশির জন্য উপদেশ, আপনি অবশ্যই একজন নেতা, কিন্তু একজন ভালো নেতা শুধু নিজের কথা শোনে না, বরং অন্যদের কথাও গুরুত্ব দেয়। এবার আমরা জানবো কন্যা রাশির রহস্য। যদি আপনার রাশি কন্যা হয় তাহলে ভালো করে মনোযোগ দিন। আপনি কি এমন একজন মানুষ যিনি সবকিছু নিখুঁতভাবে করতে চান, কোনো ভুল হয়ে গেলে সেটা বারবার ঠিক করার ইচ্ছা চেষ্টা করেন? তাহলে আপনি নিশ্চয়ই কন্যা রাশির মানুষ। এই রাশির ব্যক্তিরা বুদ্ধিমান, গোছানো এবং সবকিছু পারফেকশন খোঁজেন। কন্যা রাশির ভালো দিক কি? আপনি দারুণ বিশ্লেষণধর্মী, কোনো কিছু সহজে মেনে নেন না, বরং গভীরভাবে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেন। আপনি পরিশ্রমী ও দায়িত্বশীল। একবার কোনো কাজে হাত নিলে সেটা নিখুঁতভাবে শেষ করতে চেষ্টা করেন। আপনি খুবই গোছানো এবং সংগঠিত, বিশৃঙ্খলা আপনার একদম সহ্য হয় না। দুর্বলতা কি? আপনি অতিরিক্ত পারফেকশনিস্ট। অনেক সময় ছোটোখাটো ভুল হলেও বেশি দুশ্চিন্তা করে বসেন, নিজের ওপর অনেক বেশি চাপ নেন এবং বিশ্রাম নেওয়ার সময় পান না। আপনার অন্যদের ভুল সহজে মেনে নিতে পারেন না, ফলে অনেক সময় কঠোর বলে মনে হতে পারে। এগুলো হলো কন্যা রাশির দুর্বলতা। এবার একটা কন্যা রাশির সম্পর্কে গল্প বলি। তনিমা কন্যা রাশির একজন মেয়ে ছিল। সে তার পড়াশোনায় ও কাজে এতটাই নিখুঁত ছিল যে সে কখনোই নিজের অর্জন সন্তুষ্ট থাকতো না। যখনই সে ভালো কিছু করতো তখনই ভাবতো আরও ভালো করতে পারতাম। একদিন তার এক বন্ধু তাকে বলল, তুই এত ভালো করিস কিন্তু কখনো নিজের কাজের প্রশংসা কখনো করিস না। জীবনে এগিয়ে যেতে গেলে মাঝে মাঝে নিজেকেও প্রশংসা করা দরকার। তাই কন্যা রাশির জন্য উপদেশ, পারফেকশন ভালো, কিন্তু নিজেকে দোষারোপ করা নয়। জীবনের ছোট্ট ছোট্ট সাফল্যগুলোকে উপভোগ করতে শিখুন। এবার আমরা জানবো তুলা রাশির রহস্য। যদি আপনার রাশির তুলা হয় তাহলে মনোযোগ দিন। আপনি কি একজন মানুষ যিনি সবকিছুতে ভারসাম্য খুঁজে পান, ঝগড়াঝাটি পছন্দ না এবং সবসময় শান্তিপূর্ণ সমাধান খোঁজেন? তাহলে আপনি নিশ্চয়ই তুলা রাশির মানুষ। এই রাশির ব্যক্তিরা কূটনৈতিক, সামাজিক এবং ন্যায় বিচার প্রিয়। তুলা রাশির ভালো দিক কি? আপনি খুবই কূটনৈতিক, কোনো ঝগড়া হলে সেটাকে সহজে মিটমাট করে ফেলতে পারেন। আপনার ব্যক্তিত্ব খুবই আকর্ষণীয়, মানুষ সহজেই আপনার প্রতি আকর্ষণ করে এবং আকর্ষিত হয়, আকৃষ্ট হয়। আপনি শিল্পপ্রেমী এবং সৌন্দর্যকে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারেন। তুলা রাশির মানুষের দুর্বলতা কি? আপনি সিদ্ধান্ত নিতে দেরি করেন, সব দিকে বিচার করতে করতে অনেক সময় সুযোগ হাতছাড়া হয়ে যায়। মানুষকে খুশি করতে গিয়ে নিজের স্বার্থের কথা ভুলে যান। কখনো কখনো বাস্তবকে এড়িয়ে যান এবং খুব বেশি স্বপ্ন দেখতে শুরু করেন। অর্ণব ছিল তুলা রাশির ছেলে। সে খুবই বন্ধুবৎসল, সামাজিক ও স্বভাব প্রিয় ছিল, কিন্তু তার একটা সমস্যা ছিল, সে সিদ্ধান্ত নিতে পারতো না। একদিন সে নতুন একটা ব্যবসা শুরু করতে চাইলো, কিন্তু কোনো দিক থেকে শুরু করবে সেটা নিয়ে দোটানায় পড়ে গেল। সে একের পর এক বন্ধুদের পরামর্শ নিতে থাকলো, কিন্তু নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারলো না।
শেষে যখন সে নিজেই নিজের সিদ্ধান্তে ভরসা রাখলো, তখনই সে সাফল্য পেল। তাই কি তুলা রাশির জন্য উপদেশ? ভারসাম্য বজায় রাখা ভালো, কিন্তু নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করা জরুরি। সবার পরামর্শ শুনুন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত কি নিজেই নেবেন। এবার আমরা জানব বৃশ্চিক রাশির রহস্য। যদি আপনার রাশি বৃশ্চিক হয় তাহলে অবশ্যই ভালো করে মনোযোগ দিন। আপনি কি এমন একজন মানুষ যার আবেগ অনেক গভীর? আপনার কথা ও আচরণে একটা রহস্য লুকিয়ে থাকে? তাহলে আপনি নিশ্চয়ই বৃশ্চিক রাশির মানুষ। এ রাশির ব্যক্তিরা তীব্র আবেগপ্রবণ, অত্যন্ত আত্মবিশ্বাসী ও কঠোর সংকল্পবদ্ধ। বৃষ রাশির ভালো দিক, আপনি খুবই আত্মবিশ্বাসী এবং সংকল্পবদ্ধ। একবার যা ঠিক করেন সেটা করেই ছাড়েন। আপনি খুব অনুগত ও বিশ্বস্ত। কারো প্রতি যদি আপনার বিশ্বাস জন্মে তাহলে শেষ পর্যন্ত সেই বিশ্বাস কখনো যায় না। আপনার মনোবল অত্যন্ত শক্তিশালী। আপনি কঠোর পরিস্থিতিকেও সহজে ভেঙে পড়েন না। এগুলো কি? এগুলো হলো আপনার ভালো দিক। একবার জানবো যে বৃশ্চিক রাশির খারাপ দিক। আপনি মাঝে মাঝে খুব গোপনীয় হয়ে যান, ফলে অন্যের আপনার আসল অনুভূতি বুঝতে পারেন না। আপনার আবেগ অত্যন্ত গভীর, যা আপনাকে সহজেই রেগে যেতে বা হিংসাত্মক হতে বাধ্য করে। প্রতিশোধ পরায়ণ মনোভাব আপনার মধ্যে থাকতে পারে, যা অনেক সময় ক্ষতিকারের বিষয় হয়ে দাঁড়ায়। এবার কি, অভিষেক ছিল বৃশ্চিক রাশির ছেলে। সে সবসময় তার লক্ষ্যে স্থির থাকতো। তার জীবনে একটা সময় এসেছিল যখন সবাই বলছিল তুই পারবি না, কিন্তু অভিষেক জানতো সে পারবেই। সে কঠোর পরিশ্রম করলো, কিন্তু কাউকে কিচ্ছু বললো না, শুধু নিজের লক্ষ্যে এগিয়ে গেল। একদিন যখন সে সফল হলো তখন সবাই অবাক হয়ে গেল। সে সকলকেই অসম্ভবকে দেখালো যে আমি অসম্ভবকে সম্ভব করে দিয়েছি। তাই বৃশ্চিক রাশির কাছে এটাই বড় উপদেশ, আপনি আত্মবিশ্বাস ও সংকল্পে আপনার সাফল্যের চূড়ান্ত নিয়ে যেতে পারে, কিন্তু অতিরিক্ত গোপনীয়তা বা প্রতিশোধ পরায়ণ মনোভাব থেকে দূরে থাকুন। আবেগ নিয়ন্ত্রণ রাখতে শিখুন, তাহলে আপনি সত্যিকারের শক্তিশালী হয়ে উঠতে পারবেন। এবার আমরা জানবো ধনু রাশির রহস্য। যদি আপনার রাশি ধনু হয় তাহলে ভালো করে মনোযোগ দিন। আপনি কি একজন মানুষ যিনি স্বাধীনতা ভালোবাসেন, এক জায়গায় আটকে থাকতে পারেন না, সবসময় নতুন কিছু শেখার ও জানার ইচ্ছা আপনার থাকে, তাহলে আপনি নিশ্চয়ই ধনু রাশির মানুষ। এই রাশির ব্যক্তিরা আনন্দপ্রিয় এবং জ্ঞান পিপাসু ও দুঃসাহসিক হয়ে থাকে। ধনু রাশির ভালো দিকগুলো বলবো। আপনি আশাবাদী ও সবকিছুতেই ইতিবাচক জিনিস খুঁজে বেড়ান। আপনি খুব স্বাধীন চেতা এবং কোনো কিছু সীমাবদ্ধ হয়ে থাকতে চান না। আপনি ধনুরাশির লোকেরা অত্যন্ত দুঃসাহসী, নতুন অভিজ্ঞতা নিতে ভালোবাসেন। এবার ধনুরাশির খারাপ দিক কি? আপনি মাঝে মাঝে খুব বেশি সরাসরি কথা বলেন, যা অন্যদের কষ্ট দিতে পারে। ধনুরাশির আরেকটা দুর্বলতা কি? কোনো কিছু নিয়ে বেশি উৎসাহিত হয়ে পড়েন, কিন্তু ধৈর্য না থাকায় মাঝপথে হারিয়ে যেতে পারে। ধনুরাশির আরেকটা দুর্বলতা কি? আপনি সবসময় স্বাধীন থাকতে চান, কিন্তু বাস্তব জীবনে কিছু দায়িত্ব থাকে যা মেনে নেওয়া দরকার ও জরুরি।
তা ধনুরাশির একটা গল্প বলি শুনুন। সায়ন একটা ধনুরাশির ছেলে ছিল। সে সবসময় নতুন কিছু শেখার জন্য উন্মুক্ত থাকতো। একবার সে সিদ্ধান্ত নিল যে ভিন্ন ভিন্ন দেশ ঘুরে সেখানকার সংস্কৃতি সম্পর্কে জানবে, কিন্তু সমস্যা হলো সে একটানা কোনো কিছুতে মনোযোগ ধরে রাখতে পারতো না। সে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার স্বপ্ন দেখছিল, কিন্তু পরিকল্পনা ঠিকভাবে করতে পারছিল না। একদিন তার এক বন্ধু তাকে বলল, তুই দারুণ স্বপ্ন দেখতে পারিস, কিন্তু তোর দরকার ধৈর্য আর পরিকল্পনা। একবার পরিকল্পনা করে এগোলে তুই সবকিছুই করতে পারবি। তাই ধনুরাশির জন্য উপদেশ, স্বাধীনতা দারুণ জিনিস, কিন্তু নিজের লক্ষ্য পূরণ করতে হলে ধৈর্য ধরতে হবে। পরিকল্পনা করুন, তবেই সফলতা আপনার হাতের মুঠোয় আসবে। এবার আমরা জানবো মকর রাশির রহস্য সম্পর্কে। আপনার রাশি যদি মকর হয় তাহলে ভালো করে ভিডিওটি ভালো করে শুনুন, দেখুন, ঠিক আছে? আপনি কি একজন মানুষ যিনি কঠোর পরিশ্রমে বিশ্বাস করেন, ধাপে ধাপে এগিয়ে গিয়ে সফল হতে চান? তাহলে আপনি নিশ্চয়ই মকর রাশির মানুষ। এই রাশির ব্যক্তিরা দায়িত্বশীল, পরিশ্রমী ও বাস্তববাদী। মকর রাশির মানুষের ভালো দিক কি? আপনি খুবই শৃঙ্খলাপূর্ণ ও দায়িত্বশীল, তাই জীবনে বড় লক্ষ্য অর্জন করতে পারেন। আপনি বাস্তববাদী, তাই কোনো অলীক স্বপ্ন দেখে সময় নষ্ট করেন না। মকর রাশির একটা ভালো দিক কি? আপনি ধৈর্যশীল ও কঠোর পরিশ্রম করে সাফল্য অর্জন করতে পারেন। এবার জানো মকর রাশির দুর্বলতা কি? মকর রাশির দুর্বলতাগুলো কি? মকর রাশির একটা অন্যতম দুর্বলতা হলো আপনি মাঝে মাঝে অতিরিক্ত কঠোর হয়ে যান, যা আপনার নিজের জন্য চাপ সৃষ্টি করতে পারে। আপনি সব কিছু পরিকল্পনা করতে চান, তাই হঠাৎ পরিবর্তন আপনাকে অস্বস্তিতে ফেলে দেয়। মকর রাশির একটা দুর্বলতা কি? কাজের প্রতি অতিরিক্ত মনোযোগ দেওয়ার কারণে ব্যক্তিগত জীবনে অবহেলা আসে। মকর রাশির একটি গল্প শুনুন। সৌরভ ছিল মকর রাশির ছেলে। সে সবসময় মনে করতো সফলতা রাতারাতি আসে না, কঠোর পরিশ্রমের মাধ্যমেই সফলতা আসে। তাই সে পড়াশোনা এবং ক্যারিয়ারের জন্য দিনরাত পরিশ্রম করত। ধাপে ধাপে সে তার জীবনের প্রত্যেকটি লক্ষ্য অর্জন করেছিল। কিন্তু একদিন তার বন্ধু তাকে বলল, তুই কি বুঝতে পারছিস তাই শুধু কাজ করছিস, কিন্তু নিজের জন্য কোনো সময় রাখছিস না। সৌরভ তখন বলল, সত্যিই তো জীবনের সাফল্যের পাশাপাশি আনন্দটাও গুরুত্বপূর্ণ। তাই কি মকর রাশির লোকেদের এটাই উদ্দেশ্য করে বলা, কঠোর পরিশ্রম করুন, তবে জীবনের ছোট ছোট আনন্দগুলোকেও উপভোগ করতে ভুলবেন না। এবার আমরা কি জানবো? এবার আমরা জানবো হলো কুম্ভ রাশির রহস্য। যদি আপনার রাশি কুম্ভ হয় তাহলে ভালো করে মনোযোগ দেবেন। আপনি কি একজন মানুষ যিনি সবকিছু নিজের মতো করে ভাবতে পছন্দ করেন, প্রচলিত নিয়মের বাইরে গিয়ে নতুন কিছু করতে চান, কিছু আবিষ্কার করতে চান, কিছু ডিসকভার করতে চান? তাহলে আপনি নিশ্চয়ই কুম্ভ রাশির মানুষ। এই রাশির ব্যক্তিত্ব সৃজনশীল, ভবিষ্যৎ চিন্তায় পারদর্শী এবং মানবপ্রেমী। কুম্ভ রাশির মানুষের ভালো দিক কি কি? আপনি অত্যন্ত বুদ্ধিমান ও দূরদর্শী, নতুন আইডিয়া আনতে পারেন। আপনি স্বাধীন চেতা, তাই অন্যের নিয়ম কানুনে বেঁধে থাকতে চান না। আপনি মানবতাবাদী ও সমাজপ্রেমীমূলকভাবে আগ্রহী। কুম্ভ রাশির দুর্বলতা কি? কুম্ভ রাশির দুর্বলতাগুলি হলো, প্রথম দুর্বলতা হলো আপনি মাঝে মাঝে বাস্তবতা ভুলে একেবারে নতুন কিছু করার চিন্তায় ডুবে যান। কুম্ভ রাশির অন্যতম দুর্বলতা কি? আপনি মাঝে মাঝে বাস্তবতা ভুলে একেবারে নতুন কিছু করার চিন্তায় ডুবে যান। আপনি স্বাধীনতা ভালোবাসেন, তাই মাঝে মাঝে সম্পর্ক বন্ধুত্বকে উপেক্ষা করতে পারেন। আপনি আবেগ প্রকাশে দুর্বল, তাই অনেকেই আপনাকে নির্লিপ্ত ভাবতে পারে। তাই কুম্ভ রাশি এটাই একটা প্রবলেম। এমন ভাবভাব দেখায় মনে হয় যেন কাউকে চেনে না, কিন্তু রিয়ালিতে মনে মনে অন্যের প্রতি একটা ফিলিংস থাকে, কিন্তু সেটা প্রকাশ করতে পারে না। এটা হলো কুম্ভ রাশির একটা অন্যতম দুর্বলতা, আমি এটা জানি ভালো করে। এবার কি একটা গল্প বলছি শুনুন। শাওনি নামে কুম্ভ রাশির একটা মেয়ে ছিল। সে সবসময় নতুন কিছু শেখার ও উদ্ভাবন করার চেষ্টা করতো। স্কুলের বন্ধুরা যখন সাধারণ পড়াশোনায় ব্যস্ত ছিল, তখন সায়নী বিজ্ঞান মডেল বানাতো, নতুন থিওরি নিয়ে গবেষণা করতো। কিন্তু তার এরকম চিন্তাভাবনা অনেক সময় সবাই বুঝতে পারতো না। একদিন এক শিক্ষক তাকে বলল, তোমার ভাবনা অসাধারণ, কিন্তু সেটাকে বাস্তব রূপ দিতে হলে তোমাকে ধৈর্য ধরতে হবে, অন্যদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। সায়নী বুঝতে পারলো শুধু নতুন কিছু ভাবলেই হবে না, সেটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য ধৈর্য ও সহযোগিতা করা দরকার। তাই কুম্ভ রাশির জন্য উপদেশ, স্বাধীনতা ভালো, তাই আবেগ প্রকাশ করা গুরুত্বপূর্ণ, কিন্তু কিছু উদ্ভাবনের পাশাপাশি বাস্তবতাকেও গুরুত্ব দিন। এবার আমরা জানবো মীন রাশির রহস্য। যদি আপনার রাশি মীন হয় তাহলে মনোযোগ দিন। আপনি কি গভীর অনুভূতি প্রবণ, কল্পনা শক্তিতে ভরপুর ও স্বপ্নবাজ, অন্যের দুঃখ কষ্ট পান, আর্ট ও মিউজিক ভালোবাসেন? তাহলে আপনি নিশ্চয়ই মীন রাশির মানুষ। এ রাশির ব্যক্তিরা সংবেদনশীল, সৃজনশীল ও গভীরভাবে চিন্তাশীল। মীন রাশির ভালো দিকগুলো কি? আপনি খুব দয়ালু, অন্যের কষ্ট সহজেই বুঝতে পারেন। আপনি কল্পনাপ্রবণ, সৃজনশীল ও আর্টিস্টিক, গান, ছবি, কবিতা লেখা এবং অন্য যে কোনো সৃষ্টিশীল কাজে পারদর্শী। আপনি সহজে অন্যের সঙ্গে মানিয়ে নিতে পারেন ও খুব ভালো কথাও বলতে পারেন। এবার মীন রাশির খারাপ দিকগুলো কি? মীন রাশির খারাপ দিকের মধ্যে অন্যতম হলো আপনি বাস্তব জীবন থেকে মাঝে মাঝে দূরে সরে যান, কারণ স্বপ্নের জগতে বেশিক্ষণ থাকলা ভালো নয়। আপনি খুব সংবেদনশীল, তাই সহজে কষ্ট পেয়ে যান বা অন্যদের কথায় হতাশ হয়ে যান। মীন রাশির আবার খারাপ দিক হলো আপনি সবসময় সবার জন্য সব কিছু করতে চান, কিন্তু নিজের ভালো মন্দের দিকটি ভুলে যান। মীন রাশির একটি গল্প শুনি। অর্পিতা ছিল মীন রাশির মেয়ে। সে খুব সংবেদনশীল ছিল, কিন্তু সব কিছুকে গভীরভাবে অনুভব করত। সে ছিল দারুণ একজন চিত্রশিল্পী। তার আঁকা ছবিতে মানুষের মনের বেগ ফুটে উঠত। কিন্তু সমস্যা ছিল সে বাস্তবতাকে অনেক সময় এড়িয়ে যেত। একবার তার বন্ধু তাকে বলল, তোর প্রতিজ্ঞা অসাধারণ, কিন্তু যদি বাস্তব জীবনকে গুরুত্ব না দিস তাহলে কেউ তোর প্রতিভার কদর করতে পারবে না। তাই অর্পিতা তখন বুঝলো, স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেই স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য বাস্তবতাকে মেনে নেওয়া জরুরি। তাই মীন রাশির জন্য আমার এই উপদেশ, আবেগ ও কল্পনা জগৎ সুন্দর, কিন্তু বাস্তব দুনিয়ার দায়িত্ব নিতে হবে। নিজের প্রতিভাকে কাজে লাগান, সাফল্য অর্জন খুঁজে পাবেন, তবেই আপনি এগিয়ে যেতে পারবেন মীন রাশির লোকেরা। এটাই ছিল 12 রাশির গোপনীয়তা। আপনার রাশি সম্পর্কে কি মনে হলো? আপনার ব্যক্তিত্বের সাথে মিল পেলেন? কমেন্ট জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও কমেন্টে আপনার যে যে প্রশ্ন আছে লিখে পাঠান। আর আমার সাথে যদি আপনারা কনসালটেশন চান তাহলে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। নমস্কার।